নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি ফিটকিরি টোটকা নিয়ে এসেছি, মারাত্মক টোটকা। এই টোটকাটি করলে আপনারা বুঝতে পারবেন এর কি গুণ বা এর কি মাহাত্ম্য আছে। যতক্ষণ না করবেন আপনি কিন্তু তার আগে বুঝতে পারবেন না, মারাত্মক টোটকা। তার আগে বলবো আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কী হবে, প্রতিদিন সন্ধ্যে ছটা সাড়ে ছটার মধ্যে আপনাদের কিন্তু কাছে কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু চলে আসবে। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসবে এবং যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটা টোটকা করে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তার সাথে আপনি বুঝতে পারবেন যে কত মারাত্মক এবং কত কারেন্টের মতো কাজ দেয় যে টোটকাগুলো আমি দিই। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এটা প্রয়োগ করে তবেই কিন্তু আমি এই টোটকাগুলো আপনাদের দিচ্ছি, যাতে আপনারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আচ্ছা, কি করবেন? প্রথমে আগে বলে দিই এটি করলে কি ফল পাবেন। দেখুন, আদর্শ মানুষ হিসাবে কিন্তু আপনি পরিচিত হবেন এবং ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট মানুষ হিসাবে আপনি কিন্তু সমাজে পরিচিত হবেন। আপনার কিন্তু কখনোই মান সম্মান কোনোদিন কখনোই যাবে না। আপনি মাথা উঁচু করে থাকতে পারবেন সব সময়, যে কোনো কাজের ক্ষেত্রে মাথা উঁচু করে কিন্তু আপনি কর্মস্থানে থাকতে পারবেন এবং পরিবারে থাকতে পারবেন এই উপায়টি করলে। উপায়টি কি? বুধবার দিন, মঙ্গলবার দিন একটি ফিটকিরি আনবেন, একটা ফিটকিরির চাকা নিয়ে আসবেন। সেটি এনে আপনি আপনার ঠাকুরের আসনে রেখে দেবেন। যে কোনো ঠাকুর হতে পারে, সেটা কালী হতে পারে, দুর্গা হতে পারে, যে কোনো আপনার বাড়িতে যা ঠাকুর আছে যেখানে এই ঠাকুরের সামনে শুধু রেখে দেবেন মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন সারাদিন থাকবে। তারপরে এটিকে তুলে বুধবার দিন গুঁড়ো করবেন। বুধবার দিন গুঁড়ো করে জলের বালতির মধ্যে মেশাবেন। জলের বালতির মধ্যে মিশিয়ে সেই জলটা দিয়ে আপনি স্নান করবেন। এই স্নানটি করে করার পর আপনি দেখবেন কিরম দুর্দান্ত আপনার রেজাল্ট দেয়। আপনার মধ্যে যে নেগেটিভগুলো ছিল সব কিন্তু কেটে যাবে, পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে তৈরি হবে এবং তার সাথে সাথে আপনার মধ্যে যে ইন্টেলিজেন্ট ক্ষমতা, পাওয়ার, শক্তি সব চলে আসবে। আপনি বুঝতে পারবেন যে এই কাজটি করার পর আপনি কতটা ভেতর থেকে কনফিডেন্স লেভেল আপনার মধ্যে বেড়ে গেছে। তার সাথে সাথে আপনি মানুষের কাছে কথা বলা এবং ব্যবসার বিষয়ে কথা বলা হোক, পড়াশোনার বিষয়ে কথা বলা হোক, যে কোনো ক্ষেত্রেই কিন্তু যে কোনো মানুষই কিন্তু করতে পারেন এই টোটকাটি। হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেবে। আপনি শুধু করুন, এই ফিটকিরি দিয়ে এই টোটকাটি শুধু করুন, দেখুন কীরকম রেজাল্ট দেয়, কতটা ভালো থাকতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।